আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি আমার নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটর ভাই এবং বোনেরা আছে তাদের জন্য। ভিডিওটি হচ্ছে গিয়ে স্টার সেন্টারদেরকে নিয়ে কিছু কথা বলবো আজকে। যে স্টার সেন্টার আছে তারা বলে আমার এই ভিডিওতে একটা কমেন্ট করে যান গঠনমূলক, আপনাদেরকে গিয়ে সাপোর্ট করা হবে, আমার পরিবারের সাথে যুক্ত হন। আসলে আপনারা কেন এই ধরনের কথা বলেন? আপনারা যারা নতুন অডিয়েন্স আছে তাদেরকে আপনারা শুধু শুধু আপনারা সাপোর্ট করেন না, কিছু না, তাদেরকে আপনারা মিথ্যা আশ্বাস কেন দেন? এবং তাদের সাথে এক ধরনের এটা আপনাদের প্রতারণা। কীরকম? যেমন তা আপনাদের রিচ, এঙ্গেজমেন্ট এবং কমেন্টগুলো আপনারা বাড়িয়ে নিচ্ছেন, এবং পাশাপাশি দেখা গেছে যে আপনারা বলতেছেন আজকে সন্ধ্যায় অমুক টাইমে আমার লাইফ আছে, লাইফে আসবেন এবং আমার পরিবারের সাথে যুক্ত হবেন এবং আমি আপনাদেরকে পিন দেব, হ্যাঁ আমার সাথে আপনারা কন্ট্যাক্ট করবেন, কীভাবে কি করতে হয় বলে দিব এবং আমার সাথে যুক্ত হবেন। আসলে এই ধরনের কথা যারা বলেন, ঠিক আছে, আসলে আপনারা সেলিব্রিটি হয়েছেন ছোট অডিয়েন্স থেকে ভালোবাসা নিয়ে অর্জন করে কিন্তু আপনারা সামনের দিকে এগিয়ে গিয়েছেন। তবে কেন ছোটদের, ছোট অডিয়েন্স যারা আছেন, ছোট যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের সাথে কেন আপনারা এমন করতেছেন? তাদের তাদের ভালোবাসা নিয়েই কিন্তু আপনাদেরকে সামনে এগিয়ে যেতে হয়েছে এবং উপরে উঠতে হয়েছে। তো তাদেরকে এরকম মিথ্যা ভালোবাসা, মিথ্যা আশ্বাস কেন দিচ্ছেন? আর একটা কথা বলবো, যারা ছোট অডিয়েন্স আছেন, নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, ভাই বোনেরা, তাদেরকে বলতে চাচ্ছি যে আপনারা কন্টেন্ট বানান, যদি সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতে পারেন তাহলে এখান থেকে আপনারা অবশ্যই সফলতা পাবেন। অমুকের ভিডিওতে গিয়ে একটা গঠনমূলক কমেন্ট করবেন, তারপরে দেখা গেছে যে বলবেন আমাকে সাপোর্ট করেন এবং আমাকে আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করেন, পাশাপাশি আমার পরিবারের সাথে যুক্ত হন। আসলে এরকম বিষয় না, আপনি যদি আপনার যোগ্যতা অনুযায়ী যদি আপনার কন্টেন্ট তৈরি করতে পারেন, কন্টেন্ট ভালো বানাইতে পারেন, তাহলে আপনার কারো সাপোর্টের প্রয়োজন হবে না। আপনার ভিডিও অডিয়েন্স দেখবে এবং আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার ভিউ অবশ্যই আসবে। তবে আপনার কন্টেন্টের দিকে মনোযোগ দিতে হবে এবং ভালো সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতে হবে। যারা বড় বড় অডিয়েন্স আছে তাদেরকে, তারা শুধু আপনার থেকে লাইক এঙ্গেজমেন্টগুলোই আপনার থেকে নিবে, কিন্তু আপনাকে সাপোর্ট করবে না। এটাই হচ্ছে গিয়ে একটা নিয়ম। আর বিশেষ করে আপনাদের যদি ভালো কন্টেন্ট তৈরি করতে পারেন, অবশ্যই আপনাকে আপনার কন্টেন্টগুলো মানুষ দেখবে, ভালোভাবে নিবে। সেক্ষেত্রে আপনাদেরকে কন্টেন্টের দিকে মন দিতে হবে। ওই যে অ্যাক্টিভ মানুষের লাইভ করে, লাইভে গিয়া যে পিন দেন বা আমাকে সাপোর্ট করেন, এই সব গঠনমূলক কমেন্ট আপনাদেরকে করতে হবে না। কারণ তারাও যারা বড় বড় সেলিব্রিটি আছে, বড় বড় অডিয়েন্স আছে, আপনার থেকে দেখা গেছে যে তারা আপনার এঙ্গেজমেন্ট, রিচ, লাইক, ভিউ এগুলো নিয়ে যাচ্ছে, কিন্তু আপনাকে কোনো সময় তারা সাপোর্ট করতেছে না। হ্যাঁ, এটাই হচ্ছে গিয়ে নিয়ম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন।